আজকে ভিডিওটা অন্যান্য দিনের মতন হবে না, আজকে একটু হাঁটতে হাঁটতে জায়গাটা এক্সপ্লোর করার চেষ্টা করব। ভিডিও করতে যাচ্ছিলাম ভার্সিটির ভিতর থেকেই, কিন্তু এখন অনেকটা বাইরে থেকে ভিডিও করতে হচ্ছে, কারণ সামনে আমার বন্ধু হেঁটে যাচ্ছে আর ওর জন্যই মূলত একটু জলদি জলদি ভিডিওটা করতে হচ্ছে। মূলত আজকে আমাদের সকালের দিকে একটা ক্লাস ছিল, আর এখন ক্লাস শেষে চলে যেতে হচ্ছে। জাস্ট একটু জায়গাটা এক্সপ্লোর করে দেখানোর জন্য আপনাদের সামনে ভিডিওটা ধারণ করা। বর্তমান যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ভার্সিটির যে প্রধান ফটক, সেই প্রধান ফটকের সামনে দিয়ে, এই তো ভার্সিটির সেই প্রধান ফটক, আর ভার্সিটির এই গেট দিয়ে মূলত যাওয়া আসা করে। মেইন রোড ক্রস করে এখন মূলত যাচ্ছি। মেইন রোড বর্তমান মোটামুটি ফাঁকাই আছে, তাই খুব একটা সমস্যা হচ্ছে না, ভিডিও করতেও সমস্যা হবে না। আর বর্তমানে যে দিক দিয়ে যাওয়া আসা করি সেটা হচ্ছে আমাদের মূলত বেতার মাঠ, বেতার মাঠ দিয়ে যাওয়া আসা করি। বেতার মাঠের ভিতর দিয়ে যাওয়া আসা করতে আমাদের একটু সুবিধা হয়, কারণ বিনোদপুর পয়েন্টে যারা মূলত থাকে, আর বিনোদপুর পয়েন্টের আশেপাশে যে থাকা জায়গাগুলো আছে, যেমন মন্ডলের মোড়, তারপর হচ্ছে আপনার লেবু বাগান, তারপরে আমজাদের মোড়, এই জায়গাগুলোতে সুবিধা হয় সব থেকে বেশি শর্টকাট। যদিও জায়গাটা অনেকটা শুনশান নীরব থাকে, কিন্তু তারপরেও যেমনটা বলছিলাম যে এই জায়গা দিয়ে যাওয়া আসা করতে একটু সময় কম লাগে, তাই আমরা অনেকে এই দিক দিয়েই যাওয়া আসা করি। আজকেও তার ব্যতিক্রম না, আজকেও এই দিক দিয়েই মূলত যাওয়া আসা করছি। সেই জায়গা থেকে আজকে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই জায়গাটা আসলে কেমন হয়ে থাকে। সকালে হোক, দুপুরে হোক, বিকালে হোক এই জায়গা দিয়ে যাওয়া আসার চেষ্টা করি। সন্ধ্যা কিংবা রাতে এই জায়গাগুলো দিয়ে আসা তেমন একটা হয় না। আর মূলত হাঁটতে হাঁটতে ভিডিও ধারণ করছি, তাই ভিডিওটা কিছুটা শেকি হতে পারে। অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে হাঁটতে হাঁটতে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরা যাক। একটা ডেইলি লাইফ ব্লগ সিরিজের একটা ভিডিও হবে। তো যেমনটা বলছিলাম যে আসলে এই বেতার মাঠের যে জায়গাটা আছে, যেদিক দিয়ে আমরা প্রায় যাওয়া আসা করি, সেই জায়গাটাতে সচরাচর খুব একটা বেশি ভিড় থাকে না, দু একজন যাওয়া আসা করে, যারা আশেপাশে থাকে বিভিন্ন প্রয়োজনে ভার্সিটিতে যায় বা অনেক সময় শর্টকাট মেইন রোড দিয়ে যাওয়া আসার চেষ্টা করে, তারাই মূলত এদিক দিয়ে আসে। আর অন্যান্য সময়ের মতো আজকেও জায়গাটা যথেষ্ট ফাঁকা, দেখতেই পাচ্ছেন জায়গাটা অনেক শুনশান নীরব। আর এখানে মূলত অনেক গাছপালা আছে। কিছুদিন আগেও এখানে প্রচুর কাশফুল ছিল, ঝোপঝাড় ছিল। এখানে কিছু মানুষ যারা গরু চড়ান তারা মূলত সেগুলো কেটে নিয়ে গেছেন কিছুদিন আগে। ভয়েস কেমন আসছে আসলে বুঝতে পারছি না, কারণ আমি কিছু ধীরে ধীরে কথা বলার চেষ্টা করছি যাতে কেউ বিরক্ত বোধ বা ইতস্তত বোধ না করেন। এখানে ভিডিও করাটা কেমন আসলে বুঝতে পারছি না, কারণ এখানে লোকাল কিছু ছেলেপেলেরা আছেন, তারা আসলে কি করছে আমি বুঝতে পারছি না যদিও। তারপরেও চেষ্টা করছি মূলত ভালো কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সেই জায়গা থেকে চেষ্টা করছিলাম। তো যেমনটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এখানে মূলত ভালোই জায়গাটা, খুব একটা খারাপ না। আর জনমানবহীন জনশূন্য জায়গা অনেকটা বলতে পারেন। সেই জায়গা থেকে আপাতত আজকের মতো এখানেই স্টপ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।